সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি ফালাকাটায়। বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। ফালাকাটার বিভিন্ন এলাকায় বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। এই মুষলধারে বৃষ্টিপাতের ফলে রাস্তাঘাট, বাজার প্রায় জনমানব শূন্য হয়ে পড়ে সকাল সকাল। জানা গিয়েছে, ফালাকাটা ব্লকের জটেশ্বরে মঙ্গলবার সাপ্তাহিক হাট বসে এবং মানুষ গোটা সপ্তাহের প্রয়োজনীয় জিনিসপত্র সাপ্তাহিক হাট থেকে ক্রয় করেন। আর এই বৃষ্টির ফলে হাটে তাদের দেখা নেই বললেই চলে। হাট ব্যবসায়ীরা সমস্যায় পড়েছেন এই মুষলধারে বৃষ্টিপাতের ফলে। মঙ্গলবার সকাল থেকে মুষলধারার বৃষ্টি ফালাকাটা জুড়ে। বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। ফালাকাটার বিভিন্ন এলাকায় বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। এই মুষলধারে বৃষ্টিপাতের ফলে রাস্তাঘাট, বাজার সহ বিভিন্ন এলাকা জনমানব শূন্য হয়ে পড়ে সকাল সকাল। জানা গিয়েছে, ফালাকাটা ব্লকের জটেশ্বরে মঙ্গলবার বসে সাপ্তাহিক হাট এবং মানুষ গোটা সপ্তাহের প্রয়োজনীয় জিনিসপত্র এই সাপ্তাহিক হাট থেকে ক্রয় করেন। কিন্তু এই বৃষ্টির ফলে হাটে ক্রেতাদের দেখা নেই বললেই চলে। হাট ব্যবসায়ীরা পড়েছেন চরম সমস্যায়।